যখন কারো পিঠ দেয়ালে ঠেকে যায় তখন সে বাঁচবার জন্য বিকল্প পথ খুঁজে নেয়। কেউ আপনাকে আঘাত করলে আপনি অবশ্যই তা প্রতিহত করতে চাইবেন। আর সে কারণে হয়তো না চাইলেও মুসলিম দেশগুলো আজকাল পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জন করতে মরিয়া হয়ে উঠেছে। বিশ্বে অনেক ক্ষমতাধর দেশ আছে যারা অনেক আগেই তাদের হেন পশুসুলভ ক্ষমতা প্রদর্শন করেছে, যেমনটা হিরোশিমা কিংবা নাগাসাকির কথা ইতিহাস থেকে মুছে যায়নি। 1900 শতকের 40-এর দশকে যুক্তরাষ্ট্রের প্রথম পারমাণবিক পরীক্ষার পর একে একে রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্সের মতো দেশ পারমাণবিক অস্ত্রের সক্ষমতায় পৌঁছাতে পারলেও এ তালিকায় ছিল না কোনো মুসলিম দেশের নাম। তবে 1998 সালে প্রথম কোনো মুসলিম দেশ হিসেবে পারমাণবিক অস্ত্রধারীর তালিকায় নাম লেখায় পাকিস্তান। তবে এই পথ খুব একটা মসৃণ ছিল না। যেমন ছিল পদে পদে বাধা, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সংকট, তেমনি ছিল আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ভয়। বিশ্বে এখন পর্যন্ত 9টি দেশের কাছে রয়েছে ইতিহাসের সব থেকে বিধ্বংসী এবং ভয়াবহ পারমাণবিক অস্ত্র। এটি এতই ভয়াবহ যে কয়েক সেকেন্ডের মধ্যেই নির্মূল করে দিতে পারে একটি পুরো দেশ কিংবা শহরকে। শুধু নির্মূলই নয়, কয়েক বছর ধরে এর আশেপাশের এলাকা সহ ছড়িয়ে পড়তে পারে রেডিয়েশন, যা প্রাণী জীবিত থাকা কিংবা স্বাভাবিকভাবে বেঁচে থাকার ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। মূলত পাকিস্তান পারমাণবিক অস্ত্রের স্বপ্ন দেখা শুরু করে 1971 সালে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে পরাজয়ের পর। পরাজয় ঘটলেও যুদ্ধে ভারতের অবস্থানকে মেনে নিতে পারেনি দেশটি। 1971 সালের ট্রমা থেকে জন্ম নেওয়া পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি একটি সহজ প্রতিশ্রুতির উপর নির্মিত হয়েছিল। লক্ষ্য ছিল দেশের বিরুদ্ধে ভবিষ্যতে যে কোনো আগ্রাসনকে অকল্পনীয় করে তোলা। এরপর বহু চেষ্টার ফল হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারলেও পাকিস্তান পারমাণবিক পরীক্ষা চালায়নি। এর অন্যতম কারণ হিসেবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ার সম্ভাবনাকে দায়ী করা হয়। তবে শেষ পর্যন্ত পাকিস্তান বাধ্য হয় এই বিধ্বংসী অস্ত্রের পরীক্ষা চালাতে। মূলত 1974 সালে প্রথমবারের মতো ভারত পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। তবে পারমাণবিক শক্তিধর হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা আসে 1998 সালের 11ই মে, আবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষার মধ্য দিয়ে। এরপর ভারতের পারমাণবিক পরীক্ষার প্রতিক্রিয়ায় নিষেধাজ্ঞার বিষয়টি মাথায় নিয়ে এবং নিজেদের অবস্থান শক্তিশালী করতে মাত্র 17 দিন পর, অর্থাৎ 1998 সালের 28শে মে বেলুচিস্তানের চাগাই অঞ্চলে পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায় পাকিস্তান। ইতিহাসের সপ্তম দেশ এবং প্রথম মুসলিম রাষ্ট্র হিসেবে এই সক্ষমতায় নাম লেখায় দেশটি। এই দিনটিকে ইউমে তাকবীর হিসেবে ঘোষণা করে ইসলামাবাদ।